প্রত্যেকটি নির্বাচনের সময় ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে সিরিয়াল নাম্বার খুঁজতে খুঁজতে কি আপনার ঘাম ছুটে যায়? 2026 সালের এই নির্বাচনে আর সেই ঝামেলায় পড়তে হবে না আপনাকে, যদি আজকের এই ভিডিওটি দেখেন। একমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মাত্র 30 সেকেন্ডে বের করতে পারবেন আপনার ভোটার স্লিপ কিংবা সিরিয়াল নাম্বার। কিভাবে, চলুন দেখি। তবে যারা এখনও আমার ভিডিওটিকে লাইক করনি, তারা দ্রুত ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দাও। তো প্রথমে তোমরা যে কাজটি করবা, তোমাদের হাতে থাকা যে স্মার্টফোনটি আছে সে স্মার্টফোনটির প্লে স্টোর নামে যে অ্যাপসটি আছে এখানে ক্লিক করবা। তারপর নিচে সার্চ অপশন আছে, এখানে ক্লিক করবা। উপর থেকে আবার সার্চ অপশনে ক্লিক করবা। তারপর এখান থেকে তোমরা লিখবা হচ্ছে smart election management BD, smart election management BD আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো তোমরা এটি লিখে সার্চ করে দেওয়ার পর এখানে তোমরা দেখবা যে অ্যাপসটি চলে আসছে। অ্যাপসটির লোগোটি ভালো করে দেখে রাখো। তো এই অ্যাপসটি তোমরা হচ্ছে এখান থেকে নামিয়ে নিবা। নামিয়ে নেওয়ার পর এখান থেকে ওপেনে ক্লিক করবা। তোমরা এখানে দেখতে পারবা 13তম পার্লামেন্ট ইলেকশন যে লেখাটি আছে, এখানে ক্লিক করবা। তো এখানে যার যে বিভাগ সেটি এখানে দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিবা। তো তোমরা এখানে নিচে দেখতে পারবা ফাইন্ড এ ভোটিং সেন্টার যে লেখাটি আছে, এখানে তোমরা ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর এন্টার এনআইডি নাম্বার যে লেখাটি আছে, এখানে তোমরা তোমাদের এনআইডি কার্ডের নাম্বারটি দিয়ে দিবা। তারপর তোমাদের এখানে জন্ম তারিখ দিতে হবে। তো জন্ম তারিখ দেওয়ার সময় খুব সহজে তোমরা যে কাজটি করবা, এখানে যে ফেব্রুয়ারি মাসের 2026 সাল যে লেখাটি দেখতেছো, এখানের পাশে যে একটি তীর চিহ্ন দেখা যাচ্ছে, এখানে তোমরা ক্লিক করবা। তো এখানে ক্লিক করে তোমাদের হচ্ছে যে জন্ম সালটি সেটি এখান থেকে খুব সহজে সিলেক্ট করতে পারবা। তো আমি আমার জন্ম সালটি এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আমি মাসটি সিলেক্ট করে নিব, আমার ফেব্রুয়ারি মাস, তাই ফেব্রুয়ারি মাস এখান থেকে দিয়ে দিলাম। তারপর এখান থেকে যে তারিখটা আছে সেই তারিখটা আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে ওকে ক্লিক করলাম। তারপর এখানে যে সার্চ অপশনটি আছে এখানে আমরা ক্লিক করব। তো সার্চে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবা তোমাদের ভোটার নং, ভোটার সিরিয়াল নাম্বার, তারপর হচ্ছে your centre, তোমার ভোট সেন্টার যেটা সেটা এখানে দেখাবে। তারপর তোমরা ইচ্ছে করলে এখানে ডিরেকশনে গিয়ে তোমাদের বাসা থেকে ভোট কেন্দ্র কতটুকু দূরে সেটা এখান থেকে দেখতে পারবা। এবং ভোট কেন্দ্রে তোমরা যে প্রবেশ করবা সেখানে সেই কেন্দ্রটাতে কোন কেন্দ্র, কেমন কেন্দ্র সেটা এখান থেকে তোমরা দেখতে পারবা। তো তোমরা খুব সহজে এইভাবে ভোটের সিরিয়াল নাম্বারগুলো, যার যার সিরিয়াল নাম্বার সেটা নিজে নিজে নিজের মোবাইল দিয়ে বের করতে পারবা। তো আজকের ভিডিওটি দেখে যদি তোমাদের উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দিবা, যাতে করে পরবর্তীতে তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে আসতে পারি।